সবাই মিলেই প্রশাসন। আমার পেছনে পুলিশ দাঁড়িয়ে থাকে না, কোনো ছাত্র সংগঠন দাঁড়িয়ে থাকে না। কোনো রকম আবেগ ছাড়া পরিষ্কার আমরা জেনে রাখি, শুনে রাখি, শুধুমাত্র সরকারি টাকায় আমরা এই ধরনের বড় মাপের সংস্কার কাজ করতে পারবো না। ম্যাক্সিমাম যদ্দূর করা সম্ভব সেটি আমরা কোনো রকম বড় মাপের বাগাড়ম্বর দাবি কিচ্ছু করছি না, ম্যাটার অফ ফ্যাক্ট উপস্থাপন করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্মরণকালের সবচাইতে বড় অঙ্কের অর্থ আমাদের রেগুলার অর্থের বাইরে বরাদ্দ করা হয়েছে 2841 কোটি টাকা। এটি সরকারি খাত থেকে এসছে এবং সেটি এখন যে পর্যায়ে আছে, আপনারা যারা সরকারি প্রক্রিয়া বুঝেন তারা খুব সহজে এটা বুঝতে পারবেন। আর আমাদের অন্যদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এর ভেতর 19 থেকে 27টি স্টেপ থাকে, ফ্রম 19 to 27 steps. আপনি যদি ফেরত অংশটুক দেখেন, যাওয়া এবং আসা যদি দেখেন, তাহলে 27টি স্টেপ, আদারওয়াইজ 19 স্টেপস। আমাদের এখন যে পর্যায়ে আছে সেটি হচ্ছে, পরিষ্কার বুঝে রাখুন এটি, you are on board. এটি একনেক পাশ হয়েছে, এরপরে প্রজেক্ট ডাইরেক্টর নিয়োগ করা হয়েছে, এরপরে অর্থ বিভাগের যে ছাড়পত্রের যে কোড সেটি আরোপিত হয়েছে এবং এখন আমরা অফিসিয়ালি চিঠি লিখেছি প্রথম ধাপের টাকা আসবার জন্য। এখন আমার যদ্দূর মনে আছে, if memory doesn't fail me, আমরা 13 কিংবা 14তম স্টেপে আছি। সুতরাং এই ক্ষেত্রে এই প্রক্রিয়া আমাকে অতিক্রম করতে হবে এবং এই প্রক্রিয়া অতিক্রমকরণে আমি আপনাদেরকে পাশে চাই। আমাদের আজকে আরেকটি শিক্ষণীয় এবং গুরুত্বপূর্ণ প্রক্রিয়া খুব ভালো মতো বলছেন। প্রথমবারের মতো আমরা নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা আমাদের সাথে এখন আছেন, হল প্রতিনিধিরা আছেন, কেন্দ্রে আছেন। প্রশাসন এখন আলাদা কেউ না, প্রশাসন টেবিলের ওপার আর এপার না, প্রশাসন অ্যালামনাই, প্রশাসন ছাত্র প্রতিনিধি, প্রশাসন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, সবাই মিলেই প্রশাসন। আমার পেছনে পুলিশ দাঁড়িয়ে থাকে না, কোনো ছাত্র সংগঠন দাঁড়িয়ে থাকে না। আমি আপনি এবং আপনি আমি। So whatever struggle I am facing, you be with me, and that's how we make progress. এটা সবার বিশ্ববিদ্যালয়, and we try as much as we can every step of the way. I want to be a partner, and I want to find that partner in you. এভাবেই হবে ধীরে ধীরে। আপনি frustrated, I am equally frustrated, but I make an attempt, এবং আমি জানি আপনি আমার পাশে আছেন, সেই জন্য চেষ্টা করে যাচ্ছি। এখন আমি যে হাল ছেড়ে দিই তা তো হবে না, কাছাকাছি পৌঁছেছি। এই টাকাটুক আসলে অন্তত কিছু হলের ব্যবস্থা হবে। 13টা হল ধরা আছে। একই কথা আমি রিপিট করছি না, go and check for yourself, এগুলো সব ওয়েবসাইটে দেওয়া আছে। We maintain a transparent policy, যদ্দূর পাচ্ছি কোনো লুকাচুরি নেই, কোনো ষড়যন্ত্র নেই, নাথিং। আমার অনেক রকম সমবেদনা থাকতে পারে।